আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি দুই হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছে সেটি হলো, আওয়ামী লীগ সামনের নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, কিংবা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কি না। আওয়ামী লীগকে নিয়ে জামাত, বিএনপি, এনসিপি সহ বহু রাজনৈতিক দলগুলো বিভিন্ন দর কষাকষি করছে তাদের ভোট টানার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি সামনের নির্বাচনে আসবে? সেটি এখন বড় একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং এর উত্তর কোনো রাজনৈতিক দলই স্পষ্টভাবে দিতে রাজি নয়, কারণ তারা মনে করে এতে করে আওয়ামী লীগের যে ভাসমান ভোটগুলো আছে সেই ভোটগুলোতে একটি প্রভাব পড়তে পারে। যদি কেউ মনে করে বর্তমান রাজনৈতিক দলগুলোকে তারা ভোট দেবে, তাহলে যদি তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তাহলে তারা হয়তো ভোট নাও দিতে পারে তাদেরকে। কিন্তু এই বিষয়টি নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব একটি পরিষ্কার ধারণা আমাদেরকে দিয়ে দিলেন। নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম মন্তব্য করেছেন। তবে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন তিনি। প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, এই ব্যাপারে সব দল একসঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হবে। আজ শুক্রবার সকাল দশটায় মাগুরার নবগঙ্গা নদীর ব্রিজ সংলগ্ন জুলাই স্মৃতি স্তম্ভে ফুল নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জুলাই শহীদদের যেন জাতি মনে রাখে সেই উদ্দেশ্যে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। শফিকুল আলম বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানও নির্বাচন নিয়ে এরই মধ্যে কাজ করতে শুরু করেছে। বর্ষার মৌসুম শেষ হলে পাড়া মহল্লায় নির্বাচনের হাওয়া লেগে যাবে। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশ না নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা গুম এবং হত্যার সাথে জড়িত। না ভোট প্রসঙ্গে শফিকুল আলম বলেন, যদি কোথাও একজন প্রার্থী থাকে তবে সেখানে না ভোট হবে, এটি আরওপিতে উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর কারো নির্বাচিত হওয়ার সুযোগ নেই। তাহলে বুঝতেই পারছেন আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। এটি অত্যন্ত পরিষ্কারভাবেই প্রেস সচিব শফিকুল আলম বলে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের মন্তব্যগুলো আমাদেরকে জানাতে পারেন।